যখন জীবনের পথে একা হয়ে পড়ো, মনে হয় কেউ নেই, কেউ বোঝে না, তখন মনে রেখো কৃষ্ণ সব বোঝেন। তোমার এক একটা চোখের জলের মধ্যে তিনি অনুভব করেন তোমার ব্যথা। তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা আমার এই ইউটিউব চ্যানেল my ভক্তি বাণী। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি। হে কৃষ্ণ ডট ডট ডট, আজও ভোরে চোখ খুলতেই তোমার নামটা মুখে এলো, তবু মনটা ভারী হয়ে রইল। কারণ জানি আজও তোমাকে দেখতে পাবো না, আজও তোমার মুখের সেই মিষ্টি হাসিটা কল্পনার মধ্যেই থাকবে। প্রতিদিন ভাবি আজ হয়তো তোমার দর্শন হবে, আজ হয়তো তুমি আমার পাশে এসে বসবে, কিন্তু না, দিনের পর দিন বছর চলে যায়, তুমি আসো না, শুধু নীরবতা রেখে যাও। হে কৃষ্ণ, তুমি বলেছিলে ভক্তের ভালোবাসা বৃথা যায় না, তাহলে আমার এই ভালোবাসা কেন এত নিঃশব্দে হারিয়ে যায়? আমার অশ্রু কেন তোমার পায়ের ধুলোর স্পর্শ পায় না? আমি তো কোনো সম্পদ চাইনি, কোনো স্বর্গ, কোনো সুখ না, শুধু তোমার একটুখানি উপস্থিতি, তোমার নামের ভেতরে একটু শান্তি, এইটুকুই তো চেয়েছিলাম কৃষ্ণ। কখনো মনে হয় তুমি রাগ করেছ, হয়তো আমি কোনো ভুল করেছি, হয়তো আমার ভক্তি তোমার কাছে অপূর্ণ, কিন্তু কৃষ্ণ, আমি তো তোমায় ছাড়া বাঁচতে পারি না। যে হৃদয় তোমার নাম আছে, সে হৃদয় কেমন করে তোমার বিরহ সহ্য করবে বলো? রাধার মতো আমিও অপেক্ষা করি, প্রতিটি নিশীথ রাতে চাঁদের আলোয় তোমার ছায়া খুঁজি, বাতাসে তোমার নাম শুনতে চাই, কিন্তু কেবল শুনি নিঃশব্দতার ভেতরে আমার নিজের কান্নার আওয়াজ। কৃষ্ণ, তুমি জানো, এই দুঃখটা শুধু আমার নয়, এই দুঃখ সেই প্রতিটি ভক্তের যে তোমার নামের মধ্যে আশ্রয় খোঁজে, কিন্তু পৃথিবীর শূন্যতার মাঝে হারিয়ে যায়। আমরা তোমার প্রেমে পাগল কৃষ্ণ, তবু তুমি যেন মৃদু হাসো, দূর থেকে তাকাও আর বলো, এটাই প্রেমের পরীক্ষা। কিন্তু এই পরীক্ষা কবে শেষ হবে বলো কৃষ্ণ? এই অশ্রু, এই কষ্ট, এই অপেক্ষা সব কবে শেষ হবে? রাতে যখন নিঃশব্দ পৃথিবী ঘুমিয়ে পড়ে, আমি তখন তোমার নাম নিই বারবার। হে কৃষ্ণ, হে মাধব, হে প্রভু, জানি তুমি শুনছ, কিন্তু ইচ্ছে করেই হয়তো উত্তর দাও না। হয়তো চাও আমি আরও গভীর ভক্ত হয়ে উঠি, আরও বেশি তোমায় চাই, তোমায় খুঁজি। তবু মন বলে, হে কৃষ্ণ, তুমি অন্তত একবার বলো আমি তোমার। এই কথাটা যদি একবার শুনতে পেতাম, তাহলে হয়তো এই জীবনের সমস্ত দুঃখ মুছে যেত। তুমি জানো কৃষ্ণ, এই পৃথিবী যতই কঠিন হোক, যতই মানুষ মুখ ফিরিয়ে নিক, আমি তোমার নাম ছাড়ব না। কারণ আমি জানি এই দুঃখ তোমারই আশীর্বাদ, এই কান্নার ভেতরেই তোমার ভালোবাসা লুকিয়ে আছে। হয়তো একদিন এই অশ্রু শুকিয়ে যাবে, এই হৃদয় শান্ত হবে, আর তুমি আসবে একটি হাসি নিয়ে আমার সমস্ত কষ্ট মুছে দিয়ে বলবে, আমি তো কখনো দূরে ছিলাম না। সেদিন আমি শুধু বলবো, ধন্য আমি যে এই দুঃখ তোমার প্রেমে পেলাম। হে কৃষ্ণ, তুমি থেকো আমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি ভালোবাসায়। তুমি থেকো কৃষ্ণ, তুমি থেকো। কখনো কখনো মনে হয় ভগবান আমাদের ছেড়ে চলে গেছেন। যে হৃদয় প্রতিদিন নাম জপ করতাম, আজ সেই হৃদয়টাই যেন শূন্য লাগে। চোখে জল আসে, অথচ কারো সামনে সেই জল ফেলতেও লজ্জা লাগে। কৃষ্ণ বলেছিলেন, প্রেমের পথ সহজ নয়, ভক্তি মানে ত্যাগ। কিন্তু যখন সব হারিয়ে ফেলি, তখন মনে হয়, এই ত্যাগের শেষ কোথায় গো কৃষ্ণ? কেন তুমি নাও, কেন দাও না একটু শান্তি? কৃষ্ণ জানেন যে ভক্ত সত্যিই তাকে ভালোবাসে, তাকে আগে দুঃখের পথে হাঁটতে হয়, কারণ দুঃখই তো শেখায়। ভগবান ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়। রাধার মতো যারা সব হারিয়ে কৃষ্ণকে খুঁজেছে, তারাই আসলে পেয়েছে চিরশান্তি। রাধা কেঁদেছিলেন, কিন্তু সেই কান্নাতেই কৃষ্ণকে পেয়েছিলেন। তুমি আজ যত কাঁদো না কেন, তোমার প্রতিটা অশ্রু কৃষ্ণ গুনে রাখছেন। যেদিন তুমি ভেঙে পড়বে সম্পূর্ণভাবে, সেদিনই কৃষ্ণ তোমাকে নতুন করে গড়বেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।